হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি সপ্তম শ্রেণীর ভূগোলের চতুর্থ অধ্যায় ভূমিরূপ থেকে একটি বড় প্রশ্ন অর্থাৎ 5 নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রশ্ন, পর্বত কয় প্রকার ও কী কী? চিত্র সহ ব্যাখ্যা করো। উত্তর, অনেক উঁচু বহুদূর বিস্তৃত শিলাস্তূপকে পর্বত বলা হয়। এদের উচ্চতা সাধারণত 1000 মিটার বা 1000 মিটারের বেশি হয়। শ্রেণীবিভাগ, পর্বতকে প্রধানত চারটি ভাগে ভাগ করা যায়, যথা ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, আগ্নেয় পর্বত এবং ক্ষয়জাত পর্বত। ভঙ্গিল পর্বত, ভাঁজ বা ভগ্ন থেকে ভঙ্গিল কথাটির উৎপত্তি হয়েছে। প্রবল ভূ আলোড়ন বা পার্শ্বচাপের ফলে ভূপৃষ্ঠে পাললিক শিলাস্তরে ভাঁজ পড়ে যে পর্বতের সৃষ্টি হয় তাকে ভঙ্গিল পর্বত বলে। পরবর্তীকালে সেই ভাঁজগুলো দৃঢ় সংঘবদ্ধ উঁচু এই ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। ভঙ্গিল পর্বতে ভাঁজযুক্ত শিলার ঊর্ধ্বাংশকে ঊর্ধ্বভঙ্গ এবং নিম্নাংশকে অধভঙ্গ বলে। ভঙ্গিল পর্বতের ঊর্ধ্বভঙ্গ অংশে প্রায়ই পর্বতশৃঙ্গ ও অধভঙ্গে পার্বত্য উপত্যকা সৃষ্টি হয়। এই ছবি রাখবে। বৈশিষ্ট্য, শিলার প্রকৃতি। ভঙ্গিল পর্বত প্রধানত পাললিক শিলা দ্বারা গঠিত। সাধারণত পাললিক শিলায় গঠিত হলেও অনেক সময় এই জাতীয় পর্বতে আগ্নেয় ও রূপান্তরিত শিলার অবস্থান দেখা যায়। উচ্চতা, সাধারণত ভঙ্গিল পর্বতের উচ্চতা ও বিস্তার খুব বেশি হয়। ভূমিরূপ, ভঙ্গিল পর্বতের সুউচ্চ শৃঙ্গ, অসংখ্য গভীর গিরিখাত দেখা যায়। ভাঁজ ও চ্যুতির উপস্থিতি, প্রবল চাপ ও ভূ আলোড়নের ফলশ্রুতিতে ভঙ্গিল পর্বতে বিভিন্ন ধরনের ভাঁজ ও চ্যুতি দেখা যায়। জীবাশ্মের উপস্থিতি, ভঙ্গিল পর্বতগুলি প্রধানত অগভীর সমুদ্রগর্ভ বা নিম্ন জলাভূমি থেকে সৃষ্টি হয় বলে এই পর্বতে জীবাশ্ম দেখা যায়। উদাহরণ, এশিয়ার হিমালয়, ইউরোপের আল্পস প্রভৃতি। স্তূপ পর্বত, ভূ আলোড়নের ফলে দুটি সমান্তরাল ফাটের মধ্যবর্তী বা পার্শ্ববর্তী অংশ উঠিয়ে গিয়ে স্তূপের আকারে পর্বতরূপে অবস্থান করে তাকে স্তূপ পর্বত বলে। পার্শ্ববর্তী অংশ উঠিয়ে গিয়ে স্তূপের আকারে পর্বতরূপে অবস্থান করে তাকে স্তূপ পর্বত বলে। আচ্ছা, স্তূপ পর্বতের এই ছবিটা দেবে। বৈশিষ্ট্য, আকৃতি, স্তূপ পর্বতের উপরের অংশটা চ্যাপ্টা হয়। উচ্চতা ও বিস্তার ভঙ্গিল পর্বতের ন্যায় বেশি উঁচু বহুদূর বিস্তৃত হয় না। টেবিল ল্যান্ড, স্তূপ পর্বত দেখতে অনেকটা টেবিলের মতো, তাই একে টেবিল ল্যান্ডও বলে। অন্যান্য বৈশিষ্ট্য, এতে অনেক চ্যুতি ও প্রস্তরপত্র দেখা যায়। উদাহরণ, ফ্রান্সের ভোজ, পশ্চিম জার্মানির ব্ল্যাক ফরেস্ট পর্বত দুটি স্তূপ পর্বত ও সাতপুরা স্তূপ পর্বত এবং ভারতের সাতপুরা স্তূপ পর্বতের উদাহরণ। 3 নম্বর আগ্নেয় পর্বত, পৃথিবীর অভ্যন্তরভাগে উত্তপ্ত গলিত ম্যাগমা বা লাভা আগ্নেয়গিরি, জ্বালামুখ কিংবা ভূত্বকের ফাটল থেকে বেরিয়ে এসে ভূপৃষ্ঠে সঞ্চিত হয়। ভূপৃষ্ঠে এই স্থানে একই স্থানে অগ্ন্যুৎপাতের ঘটনা বারংবার ঘটলে সেই স্থানে লাভা সঞ্চিত হয়ে পর্বতের আকার ধারণ করে। ভূগর্ভ থেকে উত্তপ্ত গলিত আগ্নেয় পদার্থ ভূপৃষ্ঠে জমা হয় যে পর্বতের সৃষ্টি করে তাকে বলে আগ্নেয় পর্বত।
এই ছবিটা দেবে। বৈশিষ্ট্য: এক বা একাধিক জ্বালামুখ। আগ্নেয় পর্বতের শিখরে এক বা একাধিক জ্বালামুখ বিদ্যমান। উচ্চতা ও ঢাল। আগ্নেয় পর্বতের উচ্চতা কম, ঢাল খুব খাড়াই হয়। আকৃতি: আগ্নেয় পর্বত শঙ্কু বা ত্রিভুজাকৃতির হয়। ধস অনেক সময় প্রবল বিস্ফোরণে ধস হয়। উদাহরণ: পৃথিবীর বিভিন্ন আগ্নেয়গিরি হল জাপানের ফুজিয়ামা, আফ্রিকা কিলিমাঞ্জারো, ইতালি ভেসুভিয়াস, ভারতের ব্যারিয়ান ও নারকোন্ডাম প্রভৃতি পর্বতগুলি আগ্নেয় পর্বত তথা সঞ্চয়জাত পর্বতের উদাহরণ। ক্ষয়জাত পর্বত। বহু বছর ধরে সূর্যকিরণ, বৃষ্টিপাত, প্রবহমান জলধারা, হিমবাহ, বায়ুপ্রবাহ দ্বারা প্রভৃতি প্রাকৃতিক শক্তির দ্বারা পর্বত মালভূমি ক্ষয়প্রাপ্ত হয়ে যে অবশিষ্ট উচ্চভূমিতে পরিণত তাকে অবশিষ্ট বা ক্ষয়জাত পর্বত বলে। এই ছবিটার চেষ্টা করবে আঁকার। বৈশিষ্ট্য গঠন। বহির্জাত বিভিন্ন প্রাকৃতিক শক্তির ক্ষয়কার্যের ফলে এই পর্বত গঠিত হয়। গঠনকারী শিলা প্রধানত প্রাচীন ও কঠিন আগ্নেয় ও রূপান্তরিত শিলা দ্বারা এই পর্বত গঠিত। উচ্চতা। এই পর্বতের উচ্চতা বেশি হয় না। ক্ষয়কার্যের ফলে এই উচ্চতা হ্রাস ক্রমশ ক্ষয়কার্যের ফলে এর উচ্চতা ক্রমশ হ্রাস পায়। শীর্ষদেশ। এই পর্বতের শীর্ষদেশ সূচালো বা তীক্ষ্ণ হয়, অনেকটা গোলাকার বা গম্বুজের ন্যায়। বয়স। ক্ষয়জাত পর্বতগুলি বয়সে প্রাচীন। উদাহরণ: ভারতের রাজস্থানে আরাবল্লী, পশ্চিমবঙ্গের শুশুনিয়া, অযোধ্যার উত্তরে আমেরিকান হেনরি, আচ্ছা শুশুনিয়া সরি পশ্চিমবঙ্গের শুশুনিয়া অযোধ্যা, উত্তর আমেরিকার হেনরি, অ্যাপেলেশিয়ান প্রভৃতি হচ্ছে ক্ষয়জাত পর্বতের উদাহরণ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।